আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৬৬ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ৬৭ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল লাআতাইনাহুম মিন লাদুন্না আজরান আযীমা। ওয়া ইযাল লাআতাইনাহুম, ওয়া ইযাল, ওয়া ই যাল, জাল দিয়ে লাম ধরবে, জাল লাম দুই জবর জাল, লাম জবর লা, ওয়া ইযাল লা, ওয়া ইযাল লা, আ খারা জবর এক আলিফ টান, আ, ওয়া ইযাল লা আ, ওয়া ইযাল লা আ, তাই না, তা দিয়ে ইয়া ধরবে, তাই, তাই না, খারা জবর এক আলিফ টান, তাই না, ওয়া ইযাল লাআতাইনা, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরতে হবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ঈদগাম। হা মিম পেশ হুম, মিম দিয়ে দেখুন এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, মিম লামজের মিল, আতাইনাহুম মিল, লাম জবর লা, মিল্লা, ওয়া ইযাল লাআতাইনাহুম মিল্লা, দাল দিয়ে নুন ধরবে, দাল নুন পেশ দুন, গুন্না হবে, ওয়াজিব গুন্না, কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। দাল নুন পেশ দুন, নুন আলিফ জবর না, না এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। মিল্লাদুন্না, ওয়া ইযাল লাআতাইনাহুম মিন লাদুন্না আজরান, হামজা দিয়ে জিম ধরবে, আজে আজে রন, এই জিমটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আজে রন মিল্লাদুন্না, আজরান আযীমা। আ জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আযী, জর উচ্চারণটা একটু খেয়াল করুন। জি, জি বলা যাবে না, জি বললে জার উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে আযী, মুখটা একটু গোল ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। আযী মা আযীমা। এখানে অক্ফ করার কারণে মিমের উপরে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে যাবে, এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আযীমা। وَإِذًا لَآتَيْنَاهُمْ مِنْ لَدُنَّا أَجْرًا عَظِيمًا। আমার সাথে বলুন, وَإِذًا لَآتَيْنَاهُمْ مِنْ لَدُنَّا أَجْرًا عَظِيمًا وَلَهَدَيْنَاهُمْ ওয়ালাহা ওয়ালাহা দাই, দাল দিয়ে ইয়া ধরবে, দাই, ওয়ালাহাদাই না, খারা জবর এক আলিফ টান, ওয়ালাহাদাইনা হুম, ওয়ালাহাদাইনাহুম সিরা, সিরা, সি বলা যাবে না, সি বললে সিনের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে সিরা, সি র, র এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সিরা। ত দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে গুন্না হবে, ঈদগামে বাগুন্না, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। ত মিম দুই জবর তম, তম, মিম সিন পেশ মুস, সিরাতাম মুস তাকিমা, তা কি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, তাকি মুস্তাকি মা মুস্তাকিমা। এখানে ওয়াকফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ যাবে, এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ালাহাদাইনাহুম সিরাতাম মুস্তাকিমা, ওয়ালাহাদাইনাহুম সিরাতাম মুস্তাকিমা।
ওয়া মান ইউতি, ওয়া মাই, মিম দিয়ে নুনকে না ধরে তাসদিদওয়ালা ইয়াকে ধরতে হবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। ওয়া মাই, মিম ইয়া জবর মাই, ইয়া পেশ ইউ, ওয়া মাই ইউ তি, ওয়া মাই ইউতি, ইউতি ইল্লা, আইন দিয়ে লামকে ধরবে, আইন লাম জের আইল, লাম খারা জবর লা, ইল্লা হা, ওয়া মান ইউতিইল্লাহ, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, ওয়াও দিয়ে র ধরবে, ওয়াও র জবর ওয়ার, র জবর র, ওয়ার র, সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ার রাসূল, ওয়ার রাসূল, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা, ফা উ লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, ফাউলাইকা, ফাউলাইকা والرسول فأولئك ومن يطع الله والرسول فأولئك مع الذين, মা আল, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম জবর লা, মা আল্লা জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মা আল্লাযী, জালের উচ্চারণটা একদম নরম করতে হবে, মা আল্লাযীনা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু, আন আ মাল, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, আন'আমাল্লাহু, আন'আমাল্লাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, আ লাই, লাম দিয়ে ইয়া ধরবে লাই, আলাই, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদ ওলা মিমকে ধরবে, মিম সাকিনে ঈদগাম গুন্না হবে। হা মিমজের হিম, মিমজের মি, আলাইহিম মি, নুন দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। নুন নুন জবর নান, নুন জবর না, মিনান না, বি বা ইয়াজের বি, ইয়া খারাজের ই, খারাজের একালিফ টান, বি না, মিনান নাবিয়িনা। فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين।
এখান থেকে আমার সাথে বলুন আয়াতের শুরু থেকে।
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين
ওয়াসসিদ্দি, ওয়াও সদ জবর ওয়াস, সদ দিয়ে দাল ধরবে, আবার সদ দাল জের সিদ, ওয়াসসিদ, দাল ইয়াজের দি, দি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াসসিদ্দি, ই, ইও একালিফ টান হবে। ওয়াসসিদ্দিকিনা, ওয়াসসিদ্দিকিনা, ওয়াশ-শুহাদা, ওয়াও শিন জবর ওয়াশ, শিন পেশ শু, ওয়াশু, হা দা, দা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল,
والشهداء
ওয়াস-সিদ্দিকিনা
والشهداء
ওয়াস, ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, ওয়াস, লি হি, লি হি, হি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াস-সালিহিনা, ওয়াস-সালিহিন। এই জিম চিহ্নতে থামার কারণে জেরের পরে ইয়া সাকিন একালিফ টানটা তিন আলিফ হয়ে যাবে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে।
والصديقين والشهداء والصالحين فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك وحسن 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 أولئك لا চার আলিফ টান মধ্যে মুত্তাসিল উলাইকা ওয়াহাসুনা উলাইকা রফিকা র ফি ফি এক আলিফ টান রফি ক অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রফিকা وحسن أولئك رفيقا ذلك الفضل ذالي ذا খারা জবর এক আলিফ টান যালি কাফ দিয়ে পরের লাইনে লাম ধরবে, কাফ লাম জবর কাল যালিকাল ফাদলু ফাদ ফা দিয়ে দদ ধরবে ফাদলু ফাদলু যালিকাল ফাদলু মিনাল্লাহ মি নাল নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল লাম খারা জবর ল। এখানে এই তো চিহ্ন হতে থামার কারণে ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। মিনাল্লাহ যালিকাল ফাদলু মিনাল্লাহ ওয়াকাফা ওয়াকাফা ফা এক আলিফ টান ওয়াকাফা বিল্লাহি বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল লাম খারা জবর লা লা এক আলিফ টান বিল্লাহি ওয়াকাফা বিল্লাহি আলিমা আলি লি এক আলিফ টান আলি মা
দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মদ্দে এওয়াস। এওয়াস হচ্ছে দুই জবরে অক্ফ হলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
আলিমা ওয়াকাফা বিল্লাহি আলিমা।
আমার সাথে বলুন,
ওয়াকাফা বিল্লাহি আলিমা। যালিকাল ফাদলু মিনাল্লাহ ওয়াকাফা বিল্লাহি আলিমা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ৭০ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে ৭০ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ সূরা নিসার ৭১ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।